আপনার অনুমতি ছাড়া আপনার ফোনের অ্যাপসের ভেতরে কেউ প্রবেশ করতে পারবে না। চমৎকার একটা সেটিং দেখাই দেবো ভাই। সেটিংটা যদি আপনার করে রাখেন নিরাপদ থাকবেন, কেননা আপনার একটা অ্যাপসের ভেতরে আপনার অনুমতি ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না। ফেসবুক, ইউটিউবের ভেতরে কেউ প্রবেশ করতে পারবে না। এই কাজটা দেখেন, আপনার লক দেখাবে, আপনার অনুমতি ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না। কাজটা কীভাবে করবেন দেখে দিচ্ছি। ভিডিওটা ভাই বেশি বেশি করে শেয়ার করে রাখবেন, পরবর্তী আপনার অনেক কাজ আসবে।
তো আপনার অনুমতি ছাড়া আপনার ফোনের অ্যাপসের ভেতরে কেউ প্রবেশ করতে পারবে না। তো এই কাজটা করার জন্য আপনাকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন আপনাকে ডাউনলোড করে নিতে হবে ভাই। অবশ্যই আপনার প্লে স্টোরটা ওপেন করে নেবেন, নেওয়ার পর দেখতে পাবেন এই অ্যাপ্লিকেশনটা অবশ্যই আপনার ডাউনলোড করে নেবেন। তো দেখতে পাবেন একটা মজার বিষয় এটা ভাই, 100 মিলিয়ন প্লাস মানুষ এই অ্যাপসটা ব্যবহার করে। অবশ্যই আপনার লোগোটা দেখিয়ে রাখেন, এই অ্যাপসটা অবশ্যই আপনার ডাউনলোড করে নেবেন। পরে এখানে অবশ্যই ট্যাপ করে দেবেন, আপনাদের এরকম শো করবে। এখন আপনাদের 6 ডিজিশন একটা আপনাকে কোড দিতে হবে। তো আমি 6টা দেবো না, আমি 4টে দেওয়ার জন্য অবশ্যই এই ট্যাপ করে দেবেন, ওপর ট্যাপ করে দিয়ে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দিলে এখন আপনার 4টে কোড দিতে পারবেন। আপনার 4টে কোড দিলে আপনার কোডটা মারা হবে। দেখতে পাবেন আমি 1 2 3 4 দেওয়ার পরে অবশ্যই আমার ডান করে দিবেন। তো ডান করার পর আপনাদের মাঝে এরকম শো করবে। এখানে পারমিট আছে, পারমিটে অবশ্যই ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করার পর আবার আপনাদের পারমিট চাবে, অবশ্যই আপনার পারমিট দিয়ে দেবেন। এক কথা যে আপনার অ্যাপসটা অবশ্যই আপনি অ্যালাউ করে দিবেন, আপনার যতগুলো অ্যালাউ চাবে অতগুলো আপনারা অ্যালাউ করে দিবেন। তো অ্যালাউ করে দেওয়ার পর নিচে আপনার আবার অপশনটা আছে, এটা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর সাথে সাথে আপনাদের মাঝে এরকম শো করবে। এখন উপরে দেখতে পাবেন একটা সিডিং নামে অপশন আছে, সিডিং অপশনে ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করার পর আপনাদের মাঝে এরকম শো করবে, দেখতে পাবেন অ্যাডভান্স, এই অবশ্যই অ্যাডভান্সে ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করার পর আপনাদের মাঝে এরকম শো নিচে আসবেন, আসার পর ক্রিয়েট মেসেজ এই অপশনটাতে অবশ্যই আপনারা ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করার পর অবশ্যই আপনারা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে আবারও অ্যালাউ চাবে, অ্যালাউ দিয়ে দেবেন। তো দেওয়ার পরে দেখতে পাবেন আপনাদের মাঝে এরকম শো করবে। এখন আপনারা ওই অবশ্যই সর্বপ্রথম যে আপনার ওয়েবসাইটটা চলে এসেছে, এই অবশ্যই ওইটা আমরা সিলেক্ট করে দেবেন। তো সিলেক্ট করার পরে নিচে দেখতে পাবেন ডান নামে অপশান আছে, এই ডান নামে অপশানটাতে আপনার সিলেক্ট করে দেবেন। এখন আপনার তিনটা করার পরে এখানে আপনার কাজ শেষ। এখন যদি আপনার বেরিয়ে যায় বা ব্যাগে, তো ওখান থেকে বেরিয়ে আসার পরে দেখতে পাবেন আপনার যখন অ্যাপসের ভেতরে প্রবেশ করবেন, করার পরে আপনাদের মাঝে এরকম শো করবে। আপনি যে অ্যাপসটা আপনার লক করতে চান অবশ্যই ওই অ্যাপসটার ভেতরে অবশ্যই আপনারা এখানে চাপ দিবেন। চাপ দিলে অটোমেটিক আপনার অ্যাপসটা হারিয়ে যাবে বা খুব সহজে চলে যাবে। দেখতে পাবেন এখানে গ্যালারি আছে, ফটোকপি আছে, আপনার ক্যামেরা আছে বা এমও আছে, মেসেঞ্জার আছে, বিকাশ নগদ আছে, সব কিছু আপনারা হাইড করে রাখবেন। তো হাইড করার পর এখান থেকে আপনার বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর যদি আপনার বিকাশে আপনি প্রবেশ করেন, দেখতে পাবেন বিকাশে প্রবেশ হবে না, এইভাবে দেখাবে। যদি আপনারা নগদে প্রবেশ করেন, নগদে প্রবেশ করবেন, দেখবেন যে আপনার নগদ অ্যাপসের ভেতরে প্রবেশ করবে না। নগদ বা ইউটিউব, ফেসবুকের মধ্যে কেউ প্রবেশ করতে পারবে না। তো এখন আপনি কিভাবে এটা লকটা খুলবেন, এখন আপনার লকটা কিভাবে খুলবেন, তো খোলার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এই অপশানটাতে অবশ্যই আপনার চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রাখার পরে আপনাদের মাঝে এরকম শো করবে। এখন যদি আপনি যে লকটা দিয়ে দিয়েছেন অবশ্যই আপনার লকটা দিয়ে দেবেন, দেখলে লকটা দিয়ে দেবেন। দেওয়ার পর সাথে সাথে আপনাদের অ্যাপসের ভেতরে আপনার প্রবেশ করতে পারবেন। এখন যদি অপরিচিত লোক যদি আপনার ফোনটা হাতে নেয়, তাহলে আপনার ফোনে যদি কেউ প্রবেশ করে বা কোনো অ্যাপসের ভেতরে যদি প্রবেশ করে, সাথে সাথে এরকম অপশান দেখাবে। এটা মজাদার একটা কাজ ভাই, আপনার কাজটা শিখে রাখুন। আপনাদের অনেক বেশি বেশি করে শেয়ার করে রাখবেন, পরবর্তী আপনাদের অনেক কাজ আসবে।